ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হালিশহর জেটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার মালঞ্চ রোড বিজেপি পার্টি অফিস সংলগ্ন বেশ কিছু বিজেপির ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য। আর অভিযোগের তীর তৃণমূলের দিকে হলেও এই অভিযোগ অস্বীকার করেছে শাসক শিবির।
কি হয়েছিল বলুন?
গতকাল আমাদের ব্যারাকপুরের বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং মহাশয়ের একটা বালিভাড়াতে র্যালি ছিল। র্যালি আমাদের শেষ হয়েছে 7টা নাগাদ। র্যালি শেষের পরে এখানে লোকাল যে তৃণমূল নেতৃত্ব আছে, তারা কিছু ব্যানার ফেলেছে আমাদের পার্টি অফিসের আশেপাশে, যেটা আগে ছিল না। আমাদের যে ফ্লেক্সগুলো ছিল, সেগুলো মোটামুটি 15 দিন আগে লাগানো হয়েছে। ঠিক এরা রাত্র 12টা, 12:30 পর্যন্ত কাজ করেছে। আর নিজেদের ফ্লেক্সে হাওয়া পাসের জন্য একটা ব্লেড দিয়ে ভি আকারের একটা হাওয়া পাসের জন্য ব্যবস্থা করেছে কেটে ব্লেড দিয়ে। সেম ব্লেড দিয়ে আমাদের যত পার্টি অফিসের আশেপাশে যে ফ্লেক্সগুলো ছিল, তার মধ্যে আমাদের প্রার্থী অর্জুন সিং মহাশয়ের মুখগুলোকে পুরো পরিষ্কার ব্লেড দিয়ে কেটে সরিয়ে দিয়েছে, ব্যানারগুলো ছিঁড়ে নষ্ট করেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সামনে রয়েছে। এইভাবে যে আমাদের বিজেপির উপরে প্রতিনিয়ত যেভাবে বিজেপি সবসময় বালিভাড়াতে শান্তি শৃঙ্খলা চায়, কিন্তু তৃণমূল এখানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। প্রতি ভোট লোক নির্বাচনের আগে প্রতিবারই এরকম কাজ করে। আপনি দেখছেন পার্টি অফিসের দুবার বোম মেরে এখানে নষ্ট করেছে, উড়িয়ে দিয়েছে। আর এইভাবে বিজেপিকে ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু মানুষের মনের মধ্যে বিজেপি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। সবার মনের মধ্যে পদ্মফুল চিহ্ন। এইটা লোকসভা নির্বাচনে যখনই 4 তারিখে রেজাল্ট বেরোবে, সেইটা তৃণমূল হাড়ে হাড়ে টের পাবে। আর জনগণও বুঝতে পারবে যে পাবলিক কাকে চাইছে, সবাই বুঝতে পারবে, এটা তৃণমূলও বুঝতে পারবে।
আপনার নাম?
আমার নাম বিজয় হালদার।